ভাই আমার তুইলা নিয়া যাও রে ভাই। একটা ছবি দেখতে পাচ্ছেন এখানে, এত নাদুস নুদুস কেন আপনাদের প্রথম প্রশ্ন আসতে পারে। এখানে দেখেন চুলটা কাটা একদম, তার মানে বুঝতে পারতেছি ছেলে, কিন্তু আবার একটু নিচের দিকে আসেন আপনারা, কি সন্দেহ হচ্ছে না আপনাদের? হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটা। আজকে যদি বলতে পারেন ও ছেলে না মেয়ে, পুরস্কার আছে। পুরস্কার কি কমেন্ট বক্সে মানে লাস্টে বলমুনি। দর্শক শ্রোতা, মুন্সিগঞ্জে এক আজব ঘটনা ঘটে গেছে। আর মেয়েদেরকেও আমি বলি ভাই, তোমরা যে একজনের সাথে প্রেম করতেছো, সে ওই পাশ থেকে জাস্ট ফোনে বলল যে আমি একজন ছেলে, আমার নাম আফরান, তুমি তাই তার প্রেমে পড়ে গেলা। প্রেম দীর্ঘ এক দেড় বছর প্রেম চলে গেল, অথচ তুমি যার সাথে প্রেম করতেছো সে একটা মেয়ে। দর্শক শ্রোতা, মেয়ে হয়ে ছেলে সেজে মেয়ের সাথে ফোনে প্রেম, অতঃপর দেখা, দেখার আগে একটা ঘটনা ঘটেছে। এই যে দেখতে পাচ্ছেন, এর চুল কিন্তু এভাবে কাটা ছিল না। এখন থেকে চার দিন আগেও এর চুল এভাবে কাটা ছিল না। তার চুল বড় বড় ছিল, মেয়েদের মতো ছিল। এবং এখন থেকে সাত দিন আগে ওর একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, পরিবার বিয়ে দিয়ে দিয়েছে ভাই। সে স্বামীর সাথে বাসর ঘর করতে গিয়ে বা স্বামীর সাথে সংসার করতে গিয়ে সে বুঝতে পারলো যে তার স্বামীর প্রতি কোনো ফিলিংস নাই, এবং প্রতি মাসে যে ব্যাপারটা ঘটে সেটা তার সাথে ঘটে না। সে নিজেকে বুঝতে পারলো যে তার হরমোনের হয়তো পরিবর্তন হচ্ছে, তার ডাক্তারের চিকিৎসার দরকার। এই পরিস্থিতিতে পরিবার তাকে বিয়ে দিয়ে দিছে। আবার এই পরিস্থিতিতে সে আরেকটা মেয়ের সাথে তার মেয়েদের প্রতি টান, রাবেয়ার প্রতি টান, মুন্সিগঞ্জের রাবেয়ার প্রতি টান, তার প্রেমে সে পড়ে গেছে। সে তাই দেখা করার চিন্তা ভাবনা করলো। দুইজন বলছে যে হ্যাঁ দেখা করব। এখন রাবেয়া যদি জেনে যায় ও মেয়ে, তাহলে তো দেখা করবে না বা অন্যরকম রিয়াকশন দিবে। তাই সে চিন্তা করলো যে আমি যেহেতু ওর কাছে ছেলে হিসেবে প্রেম করেছি, তাহলে তো আমাকে ছেলে সাজতে হবে। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে বরিশালের লঞ্চে করে মুন্সিগঞ্জে আসার সময় লঞ্চের ভিতরে বসে নিজের চুল নিজে কেটে কাটলো। কাটার পরে থ্রি পিস চেঞ্জ করে টি শার্ট প্যান্ট পরলো, তারপর কনভার্স পরলো, এরপরে যেটা ভাবতেছেন সেটাই টেপ দিয়ে বেঁধে একটু ছোট করার চেষ্টা করলো। তবুও ভাই পারলো না, আসলে বোঝা যায় ভাই, ঠিক আছে। তো মেয়ে ও রাবেয়াও চলে আসছে, বাসা থেকে বের হয়ে চলে আসছে, দুইজন দেখা করছে। রাবেয়া জানতো না এতদিন যে আসলে সে একটা মেয়ে, জানার পরে তারও আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তবুও রাবেয়া বাসায় আর ফেরত যাবে না, সে চিন্তা ভাবনা করেছে যে তারা চার দিন আসলে বাহিরে ছিল, রাতের বেলায় বাসে জার্নি করতো এবং দিনের বেলায় ঘুরতো। এভাবে তারা চার দিন পার করলো। পরিবারের লোকজন তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ডেকে নিয়ে আসলো যে হ্যাঁ তোমরা দুইজনই আসো, দরকার হলে তোমাদের আমরা মেনে নিব, বিয়ে শাদী দিয়ে দিব। দুইজন যখন আসছে, যখন এই ফাতেমা জান্নাতুল আফরিন থেকে আফরান হয়ে গেছে, এই ওরে টাচ করলো কাঁধে, তখন আসলে বুঝতে পারলো, আপনারা তো বুঝেনি যে একটা ড্রেস আছে যেটা সবাই পরে, এবং বোঝা গেল যে হ্যাঁ, ভিতরে অনেক কিছু পেঁচিয়ে এটাকে ছোট করার চেষ্টা করা হয়েছে এবং কণ্ঠ এমন এবং নাদুস নুদুস সব কিছু। তখন যাচাই বাছাই করে দেখা গেল যে এ আসলে একটা মেয়ে। অবাক হয়ে গেছে পরিবার। এরপরে দুইজনের পরিবারের ডেকে নিয়ে এসে ওরে ওর পরিবারের কাছে বুঝাই দিছে। এর কাছ থেকে ছয় সাতটা সিম পাওয়া গেছে, বিশ একুশটা ফেসবুক আইডি পাওয়া গেছে, একটা মোবাইল ফোন পাওয়া গেছে। ওর কাজই ওই মেয়ে মানুষের সাথে প্রেম করা, নিজে মেয়ে হয়ে, কিন্তু তার মেয়ে ফিলিংস নিজের মধ্যে কাজ করে না, নিজেকে সে ছেলে ভাবে। কি আজব ঘটনা। ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা আপনাদের পরিবারের সন্তানদের উপরে একটু সচেতন হন। হ্যাঁ, ছেলে হয়ে মেয়ে হয়ে মেয়ের সাথে প্রেম করে হালাইতেছে, কণ্ঠ শুনাই যা দাবি করলো তাই, দুজনে নাকি বিটিএস ফ্যান।